ছোট্ট একটা বিবাদকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ও গাড়ি ভাঙচুর কুলটির কুলতোড়া এলাকায়। জানা গিয়েছে, কুলটি থানার অন্তর্গত কুলতোড়া এলাকায় ছোট্ট একটা বিবাদকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর মধ্যে গন্ডগোল বাঁধে। অভিযোগ, এক পক্ষ আসানসোল থেকে লোক নিয়ে আরেক পক্ষের ওপর হামলা চালায়। এরপর দুপক্ষের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়। আসানসোল থেকে লোক নিয়ে আসা গাড়িতে ভাঙচুর চালানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। বাইরে থেকে আগত লোকেদের পুলিশ আটক করলে তাদেরকেও ছিনিয়ে নিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। পরে পুলিশ লাঠি উঁচিয়ে তাড়া করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় প্রায় ছজনকে আটক করেছে পুলিশ বলে খবর।
ঘটনাটা ঘটেছে যে কুলতোড়া মুসলিম পাড়ায় একটা বাচ্চাকে নিয়ে একটা ছোটো একটা বিবাদ হয়। সেই বিবাদটার ফলে মানে এক পক্ষ কিছু বাইরে থেকে দুষ্কৃতী ডাকে। এরপরে লোকাল যারা পাবলিক আছে তারা একটু ক্ষিপ্ত হয়ে যায়। ক্ষিপ্ত হওয়ার পরে ছোটো মোটো ঝামেলা হয়। আসার পর পুলিশ আসে এবং ছজনকে অ্যারেস্ট করে নিয়ে যায়।
একটা গাড়িও দেখা যাচ্ছে ভাঙা।
হ্যাঁ, একটা গাড়িও ভাঙচুর হয়েছে অল্প সময়।
ওই গাড়ি থেকে এসেছিল ওরা?
আর ওই গাড়িতে তো ওরা এসেছিল।
মাথায় গাড়িতে দেখা যাচ্ছে পাইপ ফাইপ আছে।
হ্যাঁ, গাড়িতে পাইপ ছিল আর কিছু ভোজালিও ছিল, যেটা আমরা খবর পেয়েছি।
এখন কি পরিস্থিতি?
এখন বলছে নিয়ন্ত্রণে আছে পুরো। ওরা অ্যারেস্ট হয়ে গেছে, পুলিশ তাদের নিয়ে গেছে।
পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলেছিল যাদেরকে অ্যারেস্ট করছিল এবং
কিন্তু পুলিশ তাদের নিয়ে যায়। সে একটু পাবলিক গরম ছিল, কিন্তু পুলিশ তাদের ধরে পর নিয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম সৌরভ ব্যানার্জি, ওয়ার্ড প্রেসিডেন্ট, 100 নম্বর ওয়ার্ড।
হয়েছে।
ওই নিজে ঝামেলা হয়েছে, মারাপিটি করলে বাচ্চার জন্য ঝামেলা হয়েছে।
আচ্ছা।
জানলেন, ছোটো ছোটো বাচ্চার ঝামেলা হয়েছে। কালকে হয়েছিল, তারপরে আমরা বললাম ওকে বসে মিউচুয়াল করে নেবে। ইয়ার ছিল দাদা পাদা আছে সব রেল পাশ থেকে ডাকে নিলে।
আচ্ছা।
জানলেন, ডাকে পরে নিয়ে আনলে জিনিস ফিনিস সব নিয়ে, হ্যাঁ, বলছে পুরো কুলতোড়া ঘেরা করো, ইয়ার জন্য ঝামেলা হয়েছে।
ওরা গাড়ি নিয়ে এসেছিল কি?
গাড়ি আর মারুতি আছে আর তিন চারটা গাড়ি আছে, বুলেট গাড়ি। ছোটো গাড়িটা ওখানে হবে, গাড়িটা আমি যাই পরে দেখতে হবে।
গাড়িটা ভাঙচুর ওই যে গাড়িটা আছে, গাড়িটা ভাঙচুর হয়েছে।
একটা মারুতি, হ্যাঁ, ভাঙা আছে, হ্যাঁ।
এলাকার লোকেরা করে দিয়েছে নাকি?
হ্যাঁ, সব এলাকার লোক ওরা মার করে।
আচ্ছা, কজন ছিল ওরা এসেছিল এখান থেকে?
ওইটা তো আমরা দেখতে পারি না, লেকিন ছিল লোক ঢের ছিল।
এখন কজনকে তুলে নিয়ে গেল পুলিশে?
হ্যাঁ, চারটা না পাঁচটা তুলেছে।
আপনি তো এখানে থাকেন?
আমি এখানে থাকি কুলতোড়া।
এমনি ঝামেলা কোনোদিন হয়েছে?
না, এমনি ঝামেলা হয়নি।
তাহলে কি ওই রেলপাত থেকে লোকেরা এসে যাবে?
রেল পার থাকে এসেছিল, হ্যাঁ, এখানে ঝামেলা হয় না, এটা 22 বার হয়েছে।
আচ্ছা, এটা তো বসে আলোচনা করা যেত নাকি?
হ্যাঁ, এটা তো হতো, ঠিক আছে, ঝামেলা হয়েছে, বসে ঝামেলা ফয়সলা করে নেন, ফয়সলা হয়ে যাবে। হ্যাঁ, কথাটা মানলে না, নিজে চলে আসলে চলে দেখালে কি আমার দিকে লোক আছে দাদা, এইখানে লোক না, এই জন্য ঝামেলা হলো। আমরা হ্যাঁ, মারপিট হলো, আমি সবকে তো বারণ করলো।
মারপিট হয়েছে। কি নাম আছে তোমার?
আমার আনোয়ার নাম আছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।